নমস্কার, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। হাসি খুশি ডায়েরির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার এবং এখন ঘড়িতে বাজে সকাল 9টা। মেয়ে তো সকাল সকাল টিউশন চলে গেছে আর আবদার করে গেছে এসে যেন আমের শরবত পায়। দাঁড়ান একটু টেস্ট করে দেখি তো কেমন হয়েছে। মিষ্টিটা একটু কম হয়েছে, আর একটু মনে হয় মিষ্টি লাগবে, তাহলে হয়তো খুব ভালো লাগবে। তাই আমি 6 চামচের মতো চিনি এখানে অ্যাড করেছি আর দিয়েছি একটা বাতাসা। এবার যখন জল দিয়ে পাতলা করব তখন একদম আমের শরবত অর্থাৎ ম্যাঙ্গো জুসের মতো লাগবে খেতে। মেয়ে আবদার করে গেছে, কারণ গতকাল রাত্রে ও বাড়িতে বাবা অনেক পাকা আম তুলেছিল, ঝড়ে অনেক পাকা আম পড়ে যাচ্ছে, নয়তো বা হনুমানে এসে খেয়ে যাচ্ছে। তাই বাবা কিছু আম হনুমানদের জন্য রেখেছে, বাকি সমস্ত আমগুলো তুলেছে। মানে সমস্ত আম বললেও হয়তো ভুল হবে, সমস্ত আম কি তোলা যায় বলুন তো? যতগুলো হাতের সামনে পেয়েছে নাগালে ততগুলি তুলে আমাকে দিয়ে গেছে। বলছে তোরা তো অনেক পাকা আম খেতে পছন্দ করিস, নাতনিও আমার অনেক পাকা আম খেতে পছন্দ করে, তাই নাতনির জন্য এই আমের শরবত বানিয়ে দিস। সন্ধেবেলাতে বাবা যখন আমগুলো নিয়ে এসেছিল তখন থেকেই মেয়ের আবদার, ও মা দাদু যে আমগুলো নিয়ে এসেছে সেগুলো দিয়ে আমাকে মাজা করে দাও। কিন্তু রাত্রেবেলাতে না আমি আর ওকে আমের শরবত করে দিইনি। বলুন তো রাত্রেবেলাতে কি আমের শরবত খায় যদি গ্যাস অম্বল হয়ে যায়? বহু কষ্টে ওকে আমি ভুলিয়ে রেখেছি যে না সকালবেলা ঘুম থেকে উঠেই তোকে আমের শরবত বানিয়ে দেবো। কিন্তু সকালে এত লেটে ঘুম থেকে উঠলো, উঠেই তো টিউশন চলে গেল, কখন খাবে বলুন তো? আবার আবদারও করে গেছে আমি কিচ্ছু খেয়ে যাব না, কিন্তু টিউশন থেকে এসেই যেন আমের শরবত পায়। তাই তাড়াতাড়ি আমের শরবতটা বানিয়ে দিলাম। মাকে বললাম, মা আপনি একটু আমগুলো কেটে দিন, আমি ততক্ষণে মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। পেস্টটা একটু মোটা হয়েছিল, আমরা জল দিয়ে একটু ডাইলিউট করে নিলাম। ভাবছি কি এই আমের শরবতগুলো এখন ফ্রিজে রেখে দিই, যখন ও আসবে, গরমে তো ঠান্ডাই খেতে ভালো লাগে, তখন ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগবে খেতে। যাই একটু মিক্স করে নিই, তারপর ফ্রিজে রেখে দেবো। এই দেখুন, এইসব করতে করতেই ওইদিকে মেয়ে টিউশন থেকে চলে এসেছে। ফ্রিজে তো আর ঢোকানো হলো না, এরকমই দিলাম। মেয়ে বলছে হ্যাঁ মা দারুণ হয়েছে। বাস এটা শুনেই আমার মন শান্তি হয়ে গেল। চলুন, বাইরে একজন বিশেষ ব্যক্তি আছে, এই ব্যক্তিটির সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। এ হচ্ছে আমাদের পুষি, কিন্তু এত দুষ্টু এত বদমাশ যে কী বলবো। ছোট থেকেই বলতে গেলে জন্ম থেকেই ও এখানেই মানুষ হচ্ছে, ওর মা এখানেই ফেলে গেছিলো। কিন্তু ইদানিং 2-3 মাস হলো এত দুষ্টু হয়েছে না, রাত হলেই বিছানার মধ্যে নয়তো বা সোফার মধ্যে শুয়ে পড়ছে, আর নয়তো বা সারা রাত এত তাণ্ডব করে বেড়াচ্ছে না, না নিজে শুচ্ছে না আমাদেরকে শুতে দিচ্ছে। অবলা প্রাণী বলে কিছু বলতেও পারি না, আর এদিকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে। চলুন ওদিক থেকে তখন থেকে মেয়ে আমাকে মামা করে ডাকছে। এবার তো স্কুল খুলবে, গরমের ছুটি প্রায় শেষের মুহূর্তেই, আর কটা দিন বা বাকি আছে, মোটামুটি আর 5 থেকে 6 দিন বাকি আছে। এদিকেও স্কুলের প্রজেক্টগুলো করছে, বলছে মা একটু দেখো তো প্রজেক্টগুলো ঠিক হয়েছে কি না। দেখলাম হ্যাঁ বেশ সুন্দর হয়েছে।
আমি কিছু কিছু ছবি প্রিন্ট আউট থেকে বের করেছিলাম, কিন্তু সব ছবিগুলো বের করতে পারিনি, কারণ সব ছবিগুলো মনের মতো করে গুগল থেকে পাইনি। তাই কিছু কিছু ছবি মেয়ে এঁকেছে। এই যেমন টফিটা, চকলেট, তারপরে ওই যে ডরিটোস আছে, নিচে যে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, সমস্ত ছবিগুলো মেয়ে এঁকেছে। অন্য পেজে এঁকেছিল, আমি এগুলোকে কেটে দিয়েছি। কিন্তু ওকে না কাঞ্চি দিতেও ভয় লাগে, ছোট বাচ্চা, এবার যদি হাত ফাত কেটে নেয় তখন আবার আরেক মুশকিল, তখন আবার স্কুলও যেতে পারবে না, হাতেও ব্যথা নিয়ে ভুগবে। আর মা হয়ে বাচ্চাকে এই অবস্থায় দেখতেও পারি না। আর স্কুলগুলোকেও বলিহারি, এত কঠিন কঠিন প্রজেক্ট দিয়েছে এই বয়স থেকে যে কি বলবো। জানে বাচ্চারা নিজেরা একা করতে পারবে না, বাবা মার তো সাহায্য চাইই চাই, কিন্তু তাও দেবে। আমরা প্যারেন্ট টিচার মিটিংয়ে বলেও ছিলাম যে এত কঠিন কঠিন প্রজেক্ট দেবেন না, কিন্তু ওনারা আবার বললেন যে না দিলে বাচ্চারা কিছু শিখবেই না, আপনারা হেল্প করতেই যান কেন? আচ্ছা আপনারাই বলুন তো, এই যে বাচ্চাদের যে কাঞ্চিতে করে কাটতে হয়, এই কাটাগুলো কি ওরা নিজেরা করতে পারবে? হয়তো অনেকে করতে পারবে, কিন্তু মা হিসেবে অথবা গার্জেন হিসেবে দিতেও তো ভয় লাগে বলুন। মনে হয় না যদি হাত ফাত কেটে নেয়। আমি চেষ্টা করি এই কাটার কাজগুলো নিজেই কেটে নিতে, তারপর যেন ওকে দিয়ে স্টিক করিয়ে নিই। এই দেখুন দিয়েছে হেলথ এবং জাঙ্ক ফুডের একটা প্রজেক্ট। আমি তো কাটার কাজগুলো করি, বাকিটা মেয়ে নিজে নিজেই সামলে নেয়। খুব সুন্দর করেছে। আমি ওকে বললাম বাহ বেশ সুন্দর হয়েছে। এখন ও লিখছে কী কী জাঙ্ক ফুডের মধ্যে পড়ে, আর আমি ওকে বলছি দেখ এই সব কটা জাঙ্ক ফুড তুই খাস। ও বলছে না মা আর খাবো না। প্রতিবারই এরকম বলে, না মা খাবো না খাবো না, কিন্তু এক মাস না যেতে যেতেই বলে মা পিৎজা খেতে মন চাইছে, মা চকলেট খেতে মন চাইছে। কিন্তু হ্যাঁ, একটা কথা মানতেই হয়, আমার মেয়ে খুব লোক। নিজের মেয়ে বলে নাম করছি না, কিন্তু ছোট থেকেই দেখেছি বাইরের খাবার খাই, এমন নয় যে খেতে চায় না, খাই, কিন্তু খুব কম খায়। যদি বলি এই জিনিসটা বাড়িতে বানিয়ে দেবো খাবি, তখন বলে হ্যাঁ হ্যাঁ তাহলে চলবে। কিন্তু সব জিনিস তো আর বাড়িতে বানানো যায় না, হয়তো বা যায়, কিন্তু আমার আর সময় কুলোচ্ছে না। তাই যখন চেষ্টা করি বানানোর তখন বাড়িতে খাই, আর নয়তো বা খুব কম দিই, ধরুন 2 মাসে একবার বাইরের খাবার দিলাম তাহলে হয়ে যায়। এই যেমন 2-3 দিন থেকে বলছে ওমা ভোজবাড়িতে যে ঝুড়ি আলু ভাজাগুলো হয় সেগুলো ভাজো। এবার আমি তো ওটা বানাতে জানি না, 2-3 দিন থেকে ইউটিউবে দেখছি, দেখা যাক কতটা করতে পারি। দাঁড়ান একবার আপনাদেরকে এই প্রজেক্টটা ঘুরিয়ে দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এই পেজটাতে আছে জাঙ্ক ফুড, নিচে দেখুন চিপস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ, কোকা কোলা, ওইদিকে আইসক্রিম ছিল, সব মেয়ে একাই এঁকেছে। আর এদিকে দিয়েছে ব্যালেন্স ডায়েট। এই পেজটাতে ব্যালেন্স ডায়েটের সম্পর্কে লিখতে দিয়েছে, আর অপর পেজটাতে ছবি আঁকতে দিয়েছে। যেহেতু ছবি আঁকা শেখে তাই কোনো অসুবিধা হয় না। আর এদিকে আমাকে দেখাচ্ছে মা এগুলোকে আমি নিজে একা কাটতে পারবো? তাই আমি বললাম ঠিক আছে, আমি যখন আছি তুই কাট একা, আমি তো আছি তোকে গাইড করার জন্য। আবার স্কুলে তো আমি থাকবো না, তাই ভাবছি একটু একটু করে মেয়েকে শেখাবো, কারণ স্কুলে কিভাবে করবে তখন যদি হাতে লেগে যায়, তাই একটু আমি যখন সামনে বসেই আছি তখন ওকে একটু শিখিয়ে দিচ্ছি কীভাবে কাটতে হয়। আর পেস্ট ওকে বলে দেবো কীভাবে পেস্ট করতে হয়, সেখানে সেখানে পেস্ট করে নেবে।
মোটামুটি ভয়ই লাগে ও যখন কাঞ্চি ধরে, মনে হয় এই রে, এই এক্ষুনি হাত কেটে ফেলবে। মারা বোধহয় এরকমই হয়, তাই না বলুন? যতদূর মনে আছে আমাদের কিন্তু এত ছোট এজ থেকে এরকম প্রজেক্ট দিত না। আমরা বেঙ্গলি মিডিয়াম স্কুলেই পড়াশোনা করেছি, তখন কিন্তু এরকম প্রজেক্ট আসতে ওই মোটামুটি ক্লাস 7-8 লাগতো। ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে সত্যি অনেক চাপ এবং অনেক ছোট বয়স থেকেই এই চাপগুলো বাচ্চাদেরকে সহ্য করতে হয়। চলুন মা মেয়ে মিলে এই স্কুলের প্রজেক্টটি আমরা কমপ্লিট করে নিই এবং আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং কমেন্টে লিখে জানাতে ভুলবেন না ব্লগটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো আসি তাহলে, দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগের সাথে।